পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ইসলামপুর উপজেলায় পোনা মাছ অবমুক্তকরণের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। আমরা ইসলামপুর উপজেলায় নয়টি জলাশয়ে এই পোনা মাছগুলো বিনামূল্যে বিতরণ করতে যাচ্ছি। এর মাঝখানে একটি আছে আমাদের উন্মুক্ত জলাশয়, সেখানে পোনা মাছগুলো অবমুক্ত করার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাছগুলো যেন অবাধে বিচরণ করতে পারে এবং সকলের জন্য উন্মুক্ত থাকে। আর বাকি মাছগুলো গুচ্ছগ্রাম বা বিভিন্ন এতিমখানার যে পুকুরগুলো রয়েছে এরকম বিভিন্ন প্রাতিষ্ঠানিক জায়গাগুলোতে বিতরণ করা হচ্ছে। আমরা আপনাদের সকলকে আহ্বান জানাবো, আপনারা সকলেই আমাদের যে দেশীয় প্রজাতির মাছগুলো এগুলো কমে যাচ্ছে, বিশেষ করে আপনারা বিভিন্ন অবৈধ জালের ব্যবহার করে থাকেন বিভিন্ন জায়গায়, বিশেষ করে যমুনার এবং ব্রহ্মপুত্র নদীর বিভিন্ন জায়গায় দেখা যায় যে ইলেকট্রিক শক দিয়ে মাছ মারা হচ্ছে, যেটি খুবই অ্যালার্মিং। এই ইলেকট্রিক শক দিয়ে মাছ মারার কারণে মাছের পাশাপাশি অন্যান্য যে জলজ প্রাণীগুলো আছে সেগুলোও ধ্বংস হয়ে যাচ্ছে। আমি ইসলামপুরবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে আপনারা দয়া করে সরকার নিবন্ধিত যে বৈধ জালগুলো আছে সেই বৈধ জালগুলো দিয়ে আপনারা মৎস্য চাষ করেন, আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করব। আর যারা অবৈধ জাল দিয়ে বা অবৈধ পন্থায় মৎস্য চাষ করে থাকেন তাদেরকে কঠোর হুঁশিয়ারি দিচ্ছি যে আপনাদের বিরুদ্ধে আইনগতভাবে শক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মৎস্য অধিদপ্তরের আওতায় জামালপুর জেলাধীন ইসলামপুর উপজেলার নয়টি জলাশয়ে চারশো একানব্বই কেজি কার্প জাতীয় মাছের পোনা অবমুক্ত করা হচ্ছে। আজকে এই উপজেলা পরিষদের পুকুরে কত কেজি?
এখানে তিরিশ কেজি স্যার।
তিরিশ কেজি পোনা মাছ অবমুক্ত করে এই অনুষ্ঠানে উদ্বোধন করা হয়েছে। আমাদের নয়টি জলাশয়ের মধ্যে একটি হচ্ছে উন্মুক্ত জলাশয় এবং বাকি আটটি প্রাতিষ্ঠানিক জলাশয়ে পোনা মাছ অবমুক্ত করা হবে। এবং পোনাগুলি মূল উদ্দেশ্য হচ্ছে উন্মুক্ত জলাশয়ে কার্প জাতীয় মাছের বংশবৃদ্ধি করা এবং এই যেই মাছগুলো হারিয়ে যাচ্ছে এই মাছগুলা পুনরুদ্ধার করা। ধন্যবাদ সবাইকে।
বলবো উনি বলুক, তারপরে আমি বলবো। শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। আমরা ইসলামপুর।
ও মাঝে টাস্কি মারতে।